আমি জানি তোমার পটল গাছে ফুল ফুটছে না। হ্যাঁ বন্ধু, অনেক চাষিরা এই সমস্যা হচ্ছে, আবার কিছু কিছু চাষির গাছে ফুল ফুটছে। এই যে দেখতে পাচ্ছ, এটা কিন্তু বন্ধু ফাল্গুন মাস না পড়তে পড়তে এই চাষির জমিতে প্রচুর হারে কিন্তু ফুল ফোটা শুরু হয়েছে। প্রচুর হারে কিন্তু গাছে ট্রিটমেন্ট নিয়েছে, প্রচুর হারে যত্ন নিয়েছেন। চাষির মুখ থেকে আমি যে সমস্ত তথ্য পেলাম, অর্থাৎ তিনি এখানে যে সমস্ত দ্রবণ দিয়ে, যে সমস্ত ওষুধ দিয়ে এখানে গাছগুলিতে ফুল ফুটিয়েছেন, তা মাত্র দু মিনিটের ভিডিওতে আমি জানিয়ে দেবো। তাই ভিডিওটা পুরোপুরি কন্টিনিউস করো এবং চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করো, কারণ এরকম ইনফরমেটিভ ভিডিও আমাদের চ্যানেলে নিয়মিত আসবে আসবে। তাই বন্ধু, ফার্স্টে এই চাষি তিনি তার মুখে স্বীকার করলেন, এখানে তিনি ব্যবহার করেছেন সিঙ্গেল সুপার ফসফেট এবং চোদ্দো পঁয়ত্রিশ চোদ্দো রাসায়নিক সার এবং কিছু পরিমাণে এখানে অ্যামোনিয়া দিয়েছেন, ঠিক আছে। তাহলে আমি ফার্স্টেই বললাম এখানে সিঙ্গেল সুপার ফসফেট তিনি তার পনেরো কাঠা জমিতে ব্যবহার করেছেন কুড়ি কেজি এবং সেই সঙ্গে সঙ্গে চোদ্দো পঁয়ত্রিশ ব্যবহার করেছেন আট কেজি এবং অ্যামোনিয়ার পরিমাণ ব্যবহার করেছে চার কেজি। এই টোটালে তার সারের পরিমাণ তিনি কিন্তু জানিয়ে দিয়েছে। আর যাদের নোনা আছে অ্যাগ্রোমিন সয়েল প্লাসের অনুখাদ্য ব্যবহার করবে, ঠিক আছে। তবে এই জমিতে নোনা নেই, ইনি কিছু ব্যবহার করেনি। এবার সেকেন্ড ধাপে গাছগুলি তিনি একটা এখানে একটা অনুখাদ্য স্প্রে করেছে, যা গাছের গতি বাড়াবে এবং গাছগুলির ব্যাপক হারে কিন্তু শক্তিশালী করবে। তার নাম বন্ধু ইয়ারা জিঙ্ক, অর্থাৎ এর ভিতরে আছে জিঙ্ক, যা কিন্তু গাছের গতি বাড়ায়, তরল জিঙ্ক, ইয়ারা জিঙ্ক। আমি ডিসপ্লেতে ছবি দিয়ে দেবো। ইনি গাছে এটা স্প্রে করেছেন। এই তরল জিঙ্ক, অর্থাৎ এই জিঙ্ক গাছের গতি বাড়িয়েছে এবং খুব দ্রুত গাছে ফুল এনেছে, যা কিন্তু রেকর্ড বন্ধু। দেখতে পাচ্ছ চারিদিকে কুয়াশা, এই দেখো চারিদিকে কুয়াশা, আমি তোমাদের দেখাচ্ছি, এই দেখো চারিদিকে কিন্তু কুয়াশা রয়েছে, তবুও গাছগুলিতে কিন্তু পটলের ফুল এসছে। তাই তোমার গাছেও ফুল ফোটাতে অবশ্যই এই পদক্ষেপগুলি গ্রহণ করো, তাহলে গাছগুলিতে প্রচুর হারে তোমার গাছেও ফুল ফুটবে। এই পটল গাছে ফুল ফোটানোর জন্য কী কী করণীয় তাই সংক্ষিপ্ত ভিডিওতে আলোচনা করলাম। ভিডিও ভালো লাগলে প্রত্যেকে লাইক করবেন, আর কী চাষ করেছেন কমেন্টে জানিয়ে যাবেন, আর অবশ্যই ভিডিওটা শেয়ার দিয়ে হোয়াটসঅ্যাপ ইনস্টাগ্রামে রেখে দেবেন, যাতে তোমার পরবর্তী কাজে আসবে।